আজ একদিকে শ্রীরামপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও আর একদিকে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস দম লাগিয়ে প্রচারে নেমেছেন। একদিকে দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বড় র্যালি বেরিয়েছে, যেটা জগৎবল্লভপুর দু নম্বর অঞ্চলের কালীতলা বাজার, জগৎবল্লভপুর স্কুল মোড় সহ এলাকার বিভিন্ন প্রান্তে প্রচার সারা হচ্ছে। সঙ্গে জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ ও জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু সহ বেশ কিছু নেতৃত্ব। আর একদিকে জগৎবল্লভপুর বরগাছি এলাকার বিভিন্ন প্রান্তে প্রচার করতে দেখা গেল শ্রীরামপুর লোকসভার বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসকে। সঙ্গে জগৎবল্লভপুর এক নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি ভোলা পাত্র, যুব মোর্চার সভাপতি শোভন মণ্ডল, জগৎবল্লভপুর দু নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি সৌমেন্দ্রনাথ কাঁড়ার, যুব মোর্চার প্রাক্তন সভাপতি ফেলারাম মাল সহ বহু নেতৃত্ব। এদিন বরগাছিয়া একটি অ্যাম্বুলেন্স চলে আসায় বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস সঙ্গে সঙ্গেই সেই অ্যাম্বুলেন্সটিকে বেরিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে দেখা গেল এদিন। জগৎবল্লভপুর থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভপুর।
দাদা ভাই দাঁড়াও, অ্যাম্বুলেন্স আগে আগে অ্যাম্বুলেন্স এগো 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 এগো।
আমি তো বলেছি হাজারে না লক্ষে যাবে, সেটা শুধু অপেক্ষার ব্যাপার। নরেন্দ্র মোদীজি যেখানে মুখ, সেখানে মানুষ দু হাতে ওনাকে আশীর্বাদ করবেন। চার জুন মোদী সরকার। আমরা ডেফিনেটলি বাংলায় যেই টার্গেট দেওয়া হয়েছে পঁয়ত্রিশের বেশি আসন পাবো।
আমাদের সাংসদকে উন্নয়ন করুন, আমাদের প্রিয় সাংসদ চতুর্থবারের জন্য যাতে নির্বাচিত হতে পারে তার জন্য আগামী দিন যাতে ভোট দিয়ে। আমাদের প্রিয় সাংসদকে চতুর্থবারের জন্য।